আব্বা, ও আব্বা।
হ্যাঁ।
গরুটারে কি সত্যি বেচে দিবা?
হ্যাঁ হ্যাঁ, বেচে দিমু।
না বেচলে হয় না, লাগে আমার অনেক খারাপ লাগতেছে।
চিন্তা করিস না, আব্বা তোর ঈদের পর একটা বাছুর কিনে দিমু, ওটা তুই আবার পাইলা পুইসা বড় করিস।
ওর সাথে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, ওর লাগে অনেক মায়া হয়।
মন খারাপ করিস না বাপ, গরু বেচা তোর নতুন জামা কাপড় কিনে দিমু, আর ওই ঈদের দিন ঈদ বোনাসও দিমু, যা।
নতুন জামার টাকা দিয়ে কি ওর মায়া কাটানো যাবে আব্বা? আমার তো এখনই কান্দন আইতেছে।
মন খারাপ করিস না বাপ।
ওরে কখন হাটে নিয়ে যাবেন আব্বা?
হাটে নিমু না তো ওরে, পশ্চিম পাড়ার নুর হোসেন মিয়া বিকালে গরুটা নিতে আইবো। দামাদামি হয়ে গেছে, ওই অ্যাডভান্সও করে গেছে।
জাফর।
ও, নুর হোসেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই লিমন, এনে একটা চেয়ার দে।
কালকে তো ঈদ, আমি তো চাচ্ছিলাম যে গরুটা একসাথে ঈদের দিনে নেওয়ার জন্য, তাহলে আমার জন্য একটু সুবিধা হইতো। কারণ ওই যে ভাই বাচ্চা কাচ্চা কইলো যে কি গরুটা আজকে নেওয়ার জন্য, ওরা নাকি গরুটা একবার দেখবো।
স্যার, ভালো কাম করছেন। আর শুনেন, গরুটারে সাবধানে রাখতে কইেন, এটা একটু জিদি, অপরিচিত কাউরে দেখলে খালি গুতাইতে আসে। শুধু আমার লিমনরে কিচ্ছু করে না, ছোটকাল থেকে রাখতে রাখতে পোষ মাইনা গেছে।
তোর আবার কি হইলো?
গরুটার লাগি মায়া লাগে, ওরে এত শখের গরুটা বেচা দিতেছি তো, তাই মন খারাপ। আচ্ছা ভাই, লন, আপনার গরু দিলন।
জাফর, বসো বসো, আগে টাকাটা গনো।
পরে দিতেন।
আগে গনো, টাকাটা গনো।
এক, দুই, তিন।
জাফর, তোমার পোলাটা সারাটা জীবনে গরুটা নিয়ে অনেক কষ্ট করছে, তুমি এটা ওরে দিও, ও অনেক খুশি হইব।
ভাই, এটার আবার কি দরকার আছে?
না, তুমি রাখো, সমস্যা নেই।
এখানে মন খারাপ করে বসে আছিস কেন? বাপরে, মন খারাপ করে কি করবি ক?
গরু বেচা দিছেন, এই জন্য আমার বেশি খারাপ লাগতেছে না, আমার খারাপ লাগতেছে গরুটারে জবাই করে দিব।
তুই মন খারাপ করস কেন বাপ? তোর তো এখানে খুশি হওয়ার কথা, কারণ তোর প্রিয় গরুটা আল্লাহর লাইগা কোরবানি হইব। সাধ্য থাকলে গরুটা আমি কোরবানি দিতাম, কারণ আল্লাহ প্রিয় জিনিস কোরবানি দেওয়াটা বেশি পছন্দ করে। কোরবানির কাহিনী তো হেইডাই কয়, প্রিয় বস্তু কোরবানি দাও। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার আপন পুত্র ইসমাইলরে কোরবানি দিতে গেছিল, পরে আল্লাহ খুশি হইয়া ওই জায়গায় একটা দুম্বা আইনা দিছিল।
তাইলে আব্বা, আমার প্রিয় গরুটা আল্লাহর জন্য কোরবানি হইব?
হ রে বাপ, একমাত্র আল্লাহর জন্যই। দাঁড়া দাঁড়া, ওই যে নূর হোসেন ভাই তোর জন্য একটা উপহার দিয়ে গেছে, এটা রাখ, ঈদের দিন এটা খরচ করিস, হ্যাঁ?
ভাইজান, আমি তো আপনারেই খুঁজতেছিলাম।
আমারে খুঁজতাছিলা কেন?
ভাইজান, টাকাটা দেন।
কিসের টাকা?
গেল মাসে না আপনার বাড়িতে 3 দিন কাজ করলাম, ওই সেই টাকাটা তো দেন নাই। ওই টাকাটা দরকার ছিল খুব, সেই টাকাটাই দেন ভাই।
ও, আর আমি তো ভুলেই গেছিলাম। আর কিয়ের টাকা দিমু তোমারে? তুমি তো কাজটা ঠিক মতো করোই নাই।
কি কন ভাইজান, আমি তো সারা পুকুরের কচুরিপানা পরিষ্কার করলাম, আপনারে না দেখাই আসলাম।
রাখো মিয়া তোমার পরিষ্কার, তোমার হাতে সমস্যা। মানুষ আমারে বলছিল তোমার কাজে না নিতে, মানুষের কথা না শুইনা আমি নিছি, নিয়ে ধরাটা খাইলাম। আবার দেখতাছি সেই কচুরিপানা আগের মতো সব পুকুরটা ভইরা যাইতাছে।
কচুরিপানা তো কিছুদিন পর পরই জন্মায়। আচ্ছা ঠিক আছে, ঈদটা যাক, আমি আবার গিয়ে আপনার পুকুরটা পরিষ্কার করে দিয়ে আসবো নে। ভাইজান, এখন টাকাটা দেন।
টাকা ঈদের পরে নিও, টাকা পয়সার এখন খুব শর্ট আছি রে ভাই। আমি গরু কিনছি 80,000 টাকা দিয়ে, এর মধ্যে আবার ছাগল 20,000। খরচের জ্বালায় তো আমি এখন চোখেই দেখতাছি না। ঈদের পরে এসে টাকাটা নিয়ে যেও।
আমার টাকাটা খুব দরকার, আজকে দিলে আমার খুব উপকার হয় ভাইজান।
তোমারে কইলাম তো তুমি পরে আসো, টাকা তো সবারই দরকার, ঈদের পরে আসো।
টাকাটা খুব দরকার ভাইজান, বাড়িতে বাজার নাই, মাইয়াটার একটা নতুন জামা কিনে দিতে পারি নাই, আবার মাইয়াটা একটু মাংস খাইতে চাইছে, সেটাও কিনতে পারি নাই ভাইজান, টাকাটা দেন।
পাওই 2000 টাকা, এটার জন্য তুমি এত পেরেশানি করতেছো কেন আমারে? ঈদের পরে আসো, তোমার টাকা দিয়ে দিমু।
2000 টাকাই আমার কাছে অনেক টাকা, টাকাটা দেন, আমার খুব প্রয়োজন।
ভাইজান।
এই জন্যই তোমাদের কোনো উন্নতি নেই। আমি মিয়া 2 লাখ টাকা খরচ করে বই রইছি, তুমি আছো তোমার 2000 টাকা নিয়ে।
আপনাকে 2 লাখ টাকার কাছে আমার এই 2000 টাকা হয়তো কিছুই না, কিন্তু এই গরিবের কাছে 2000 টাকা মেলা টাকা। তুমি মানুষের হেদায়েত দাও আল্লাহ।
মা, বাজান আসতেছে না কে?
আসবো রে মা, একটু অপেক্ষা কর, এত পাগল হয়ে যাস কেন?
আমি মাংস খাবো না।
তোর বাজান আসুক, তারপর মাংস খাবি।
মা, আমরা কোরবানি দিই না কে?
কোরবানি দেওয়ার লেগা যতটুকু টাকা থাকুন লাগে, তোমার বাজানে সেই টাকা নাই রে মা, এর লেগে আমরা কোরবানি দেই না।
আমরা কি গরিব?
আমরা গরিব না রে মা।
তাহলে আমরা কোরবানি দিই না কে?
সবাই যদি কোরবানি দেয় তাহলে মাংস দিব কারে? এর লেগে আল্লাহ কিছু মানুষের কোরবানি দেওয়ার ক্ষমতা দিচ্ছে, কিছু মানুষের দেয়নি।
ময়না, বাড়ি আছো নাকি?
আরে ভাইজান, তুমি কই থেকে আসলা? তাও আবার আজকে ঈদের দিনে?
কেমন আছিস বোন?
ভালো আছি ভাইজান। ভাবি, টুনি ওরা কেমন আছে?
সবাই ভালোই আছে, শুধু আমার এই হাতটাই আর ভালো হইল না।
হাতের কথা বাদ দাও তো আজকে ভাইজান।
তোর জামাই কই?
মাংস বানাইতে গেছে, তুমি বসো, আমি আসতেছি। ভাইজান, সেমাই খাও।
না রে বোন, সেমাই খাবো না। আমার একটু উপকার করতে পারবি?
কি উপকার ভাইজান?
তোর কাছে টাকা আছে বোন? কয়টা টাকা ধার দিতে পারবি? আজকে ঈদের দিন না, কোনো বাজার করতে পারি নাই, বাসায় বাজার নাই। মায়েরা আবার একটু মাংস খাইতে চাইছে, মাংসও কিনতে পারি নাই। কয়টা টাকা থাকলে দে না, বড় উপকার হয় আমার।
আমার ঘরেও বাজার নাই, গফুর মাংস বানাইতে গেছে, ওইখান থেকে কিছু মাংস পাইলে ওইটা বাড়িতে নিয়ে আসবো, আর যদি কিছু টাকা পায় ওইটা দিয়ে বাজার আনবো। এই যে সেমাইটা দেখতেছো না, এটা রোজার ঈদের ভাইজান, রাইখা দিছিলাম।
তুই এত কষ্টের মধ্যে আছিস, হ্যাঁ, আমি তোর ভাই হইয়া তোর জন্য কিছুই করতে পারি না। তুই আমারে মাফ করে দিস বোন।
এই কথা কইও না, তুমি আমার মাফ করে দিও। তোমার ঘরে বাজার নাই, আর আমি তোমার বোন হয়েও তোমার সাহায্য করতে পারলাম না ভাইজান।
গরিব মানুষের জন্য উৎসব যে এত কষ্টের, এটা গরিব না হইলে না বুঝতাম না। বাসায় যাস, যা একবার ঘুরে আসিস। আসি রে।
একটু দাঁড়াও, এইখানে 90 টাকা আছে, আমি 2-4 টাকা কইরা জমাইছিলাম, তুমি এটা নিয়ে যাও ভাইজান।
না রে বোন, এটা তোর কাছেই রাখ। তুই এখনো সেই ছোটবেলার মতোই আছিস, নিজের কাছে যা থাকে সব ভাইজানরে দিয়ে দিস। আমি অন্য কোনো ভাবে ব্যবস্থা করে নেব।
ভাইজান, তাইলে একটু সেমাই খেয়ে যাও।
এই সেমাই আমি খাইতে পারবো না। আজকে ঈদের দিন নিজের মেয়ের জন্য একটু সেমাই কিনতে পারি নাই। বাপ হয়ে এই সেমাই আমি কেমনে মুখে দিই? দুপুর গড়ায় গেল, টাকাও পাইলাম না, মাংসের ব্যবস্থা হইল না। বউটা বসে আছে, মায়েরাও তো অপেক্ষা করতেছে।
মানুষজন কেমন হয়ে গেছে। আগে মাংস ঢোকাতে গেলে মাংস তো বেশি, আর এখন ফ্রিজে ঢুকায় রাখে।
মানুষের বাড়িতে মাংস টোকাইতে যাব, মান সম্মান তো কিছু থাকবে না। কি করবো মান সম্মান দিয়ে? মায়া এক টুকরা মাংস খাইতে চাইলো, সেটার ব্যবস্থা করতে পারলাম না। এ হাতটার জন্য কেউ কামও দেয় না। আল্লাহ, তুমি হাতটা আমার এমন করে রাখলা কেন? মাংসই টুকাই, মান সম্মানের থেকে তো মায়ের ইচ্ছাটা বড়।
বাড়িতে কেউ আছেন?
কারে খুঁজতেছেন?
আমি আসছিলাম একটু, যদি দুই টুকরো একটু মাংস দিতেন।
ভাই, আপনি তো ভুল করছেন, এটা তো ভাই হিন্দু বাড়ি।
ভুল হয়ে গেছে ভাই।
টুনির বাপ, টুনির বাপ কি এইদিকে আছেন? সকালবেলায় কয়ে গেল মাংস নিয়ে আইতেছে, বিকাল হয়ে যাইতেছে, এই পর্যন্ত লোকটার আসার খবর নেই। কাদের ভাই, আপনার ভাইরে দেখছেন? মানুষটা নামাজ পড়ে এই যে বাইর হইলো, এখন পর্যন্ত বাড়িতে আহে নাই। আর ওইদিকে মায়াটা কান্দতেছে, কেমনটা লাগে কন তো? আপনার ভাইয়ের লগে যদি দেখা হয় একটু কোয়েন, তাড়াতাড়ি যেন বাড়িতে আহে। আমি খুব চিন্তা করতেছি।
খুঁজে দেখতেছে কই আছে।
বাড়িতে কেউ আছেন?
এইটা তো দেখি রতন, ও তো আমার সাথে ঢাকায় চাকরি করতো, ও এখানে কি করে?
বাড়িতে কেউ নাই, আমার শ্বশুর শাশুড়ি মাংস দিতে আত্মীয় স্বজনের বাড়িতে গেছে। আপনি কি চান?
যার সাথে চাকরি করতাম তার কাছে মাংস ভিক্ষা চামো কেমনে?
কিছু না ভাইজান।
দিনের বেলায় মুখে গামছা দিয়ে বাড়িতে ঢুকছেন কেন?
ভুল করে আসছি মনে হয়।
না, চুরি করতে আসছেন?
আমি এমনি আসছিলাম।
গ্রামের মধ্যে দিন দুপুরে চুরি করতে আসছেন, আবার বলছেন কিছু না।
আমি আসি।
চোর চোর চোর!